মৌলভীবাজার সদর উপজেলার 3 নং কামালপুর ইউনিয়ন পরিষদের কামালপুর ব্লকের কৃষক সানু মিয়ার মুখী ফসলের আন্তঃপরিচর্যা চলছে। আন্তঃপরিচর্যা, আগাছা পরিষ্কার। সানু ভাই, এই মুখী চারার বয়স কতদিন হইছে? একটু কাছে আসেন। ও, 1 মাস বয়স হইছে না?
1 মাস 5 দিন, 6 দিন।
1 মাস 6 দিন। জি। এই কি জাতের বীজ এটা? দেশি জাতের?
এটা দেশি জাত।
আপনারা ওই যে গত বছর যেটা লাগাইছেন, এই বীজ রাখছিলেন না?
জি, জি।
ফলন কেমন হয় এটার?
ভালোই।
ভালোই ফলন হয়। জি। ও, কতটুকু জায়গা আছে এখানে?
এখানে আছে 6 শতক।
6 শতক জায়গা। 6 শতক জায়গাতে আমাদের কৃষক সানু মিয়া মুখী আবাদ করেন। আমরা এর আন্তঃপরিচর্যায় আছি। শেষ পর্যন্ত কীরকম ফলন আসে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে। ও, আমাদের পাশাপাশি আর না, এখানে আবার এই যে দুইটা প্লট আছে, এই এখানে আছে করলা, বরবটি, এবং এই যে পাশেই দেখতে পাচ্ছেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে ভুট্টা প্রদর্শনী। ভুট্টার জাত হচ্ছে এটা PS 102 hybrid. আর এই ভুট্টাতে দুই তিনটা করে মোচা আসে। এই ভুট্টা প্রায় শেষের দিকে, প্রত্যেকটা ফসলে মোচা আসছে। ফলন আসার পরে আমরা এই শস্য কর্তন করার পরে আমরা জানতে পারবো যে কতটুকু ফলন হলো, রিপোর্ট দিব। ধন্যবাদ সবাইকে।